একদম আমি বলবো ব্র্যান্ড নিউ এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট নিয়ে এসেছি লিফটের দুই তিন তলায়। এদিকে মাস্টার বেডরুম আছে, এখানে একটা গেস্ট বেডরুম আছে বা চাইল্ড বেডরুম, আর এখানে কমন ওয়াশরুম আছে, এদিকে আছে রান্নাঘর, দেন হচ্ছে এদিকে আরেকটা বেডরুম। বেশ বড় একটা ব্যালকনি, শুধু ব্যালকনিটা বড় না, বেশ বড়, এখানে বসা যাওয়ার মতো একটা ব্যবস্থা আছে। বেশ বড় কিচেন এবং খোলামেলা কিচেন। আপনারা দেখেন যে বেশ বড় একটা কিচেন এখানে আছে, এখানে সানসেট আছে জিনিসপত্র রাখার জন্য। এর পাশে হচ্ছে কমন যে ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম। মতিঝিল শাপলা চত্বর থেকে বারো থেকে পনেরো মিনিট পায়ে হেঁটে দূরত্বে তিন বেডের এগারোশো পঞ্চাশ বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গায় মতিঝিল। ইয়েস ভিউয়ার্স, মতিঝিলের পাশে গোপীবাগে একদম আমি বলবো ব্র্যান্ড নিউ এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট নিয়ে এসেছি লিফটের দুই তিন তলায়। আমি এখন আছি তিন তলায়। প্রথমে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে তিনটা ইউনিট, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইউনিট, এটা লিফটের অপশন। যেহেতু এটি প্রায় রেডি একটা বিল্ডিং, অর্থাৎ কিছুদিনের মধ্যেই সব বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে এবং লোকজন উঠবে। সো এখানে লিফটের আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে লোক অলরেডি লোক উঠে গেছে, এটাও তো লোক উঠে গেছে। আর এটা লিফটের সামনে যে জায়গা, এটা হচ্ছে করিডোর। আর এইভাবে এই করিডোরের পাশ দিয়ে একদম আমি বলবো একদম সিঁড়ির পাশে এই জায়গাটা হচ্ছে এই ফ্ল্যাটটা। সো ভিউয়ার্স, আমি প্রথমে ফ্ল্যাটটা দেখাবো, আপনাদেরকে সব তথ্য আমি শেয়ার করব। শুরুতে দরজা দিয়ে ঢোকার পরে যে জায়গাটা, এই জায়গাটা ড্রয়িং স্পেস, আর আমার সামনে যে জায়গাটা আছে এটা হচ্ছে ডাইনিং, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং। বেশ বড়, একদম আমি যদি বলি এ মাথা থেকে এ মাথা বিশাল বড় একটা জায়গা, ড্রয়িং কাম ডাইনিং। এখানে তিনটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে এবং দুইটা বড় বড় ব্যালকনি আছে। আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো। এদিকে মাস্টার বেডরুম আছে, এখানে একটা গেস্ট বেডরুম আছে বা চাইল্ড বেডরুম, আর এখানে কমন ওয়াশরুম আছে, এদিকে আছে রান্নাঘর, দেন হচ্ছে এদিকে আরেকটা বেডরুম। আমি শুরুতেই যদি এই বেডরুমটাই দেখাই আপনাদেরকে। ইয়েস ভিউয়ার্স, এই বেডরুমের প্রথমে আমি দৈর্ঘ্য এবং প্রস্থ সম্পর্কে একটু ধারণা দিই। এটি প্রায় দশ বাই এগারো কম বেশি হতে পারে। বেশ ভালো একটা রুম। এই রুমের একটা সাইড একদম ওপেন। আপনি যদি দেখেন যে এদিক থেকে যদি উইন্ডোটা দেখেন, এদিকে এখনও পর্যন্ত বিল্ডিং হয় নাই। সো এদিক থেকে আপনারা ভালো একটা আলো বাতাস পাবেন। পাশাপাশি এই রুমের যে ব্যালকনিটা আমি যদি আপনাদেরকে দেখাই, বেশ বড় একটা ব্যালকনি। শুধু ব্যালকনিটা বড় না, বেশ বড়, এখানে বসা যাওয়ার মতো একটা ব্যবস্থা আছে। এটা হচ্ছে ব্যালকনি এবং এদিক থেকে আপনারা বেশ ভালো আলো বাতাস পাবেন। এটা পড়েছে পূর্ব এবং উত্তর, পূর্ব উত্তর কর্নারে এই যে আপনারা দেখছেন বেশ বড় একটা ব্যালকনি আপনারা পাবেন। ভিউয়ার্স, তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে একটা বেডরুম, যেটা টাইলসটা আপনারা দেখেন যে একদম এটা বত্রিশ বত্রিশ টাইলস এবং যে কালার, টাইলসের যে কালার এটা খুব মার্জিত এবং অনেকেই পছন্দ করবেন এই টাইলসটা, একদম নতুন টাইলস, বত্রিশ বত্রিশ টাইলস। সো ভিউয়ার্স, আপনারা একটা রুম অর্থাৎ একটা বেডরুম দেখলেন, এটা ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড়, বেশ বড় কিচেন এবং খোলামেলা কিচেন। আপনারা দেখেন যে বেশ বড় একটা কিচেন এখানে আছে, এখানে সানসেট আছে জিনিসপত্র রাখার জন্য এবং নিচে ডাউন ওয়াশের অপশন আছে। আপনারা যদি দেখেন যে এখানে ডাউন ওয়াশের অপশন আছে, সামনে বেশ বড় একটা আপনার উইন্ডো পাচ্ছেন এবং পাশাপাশি এখানে বেশ কিছু ইন্টেরিয়রের কাজ করারও অপশন আছে। সো আপনারা একটা বেডরুম এবং রান্নাঘরটা দেখে ফেললেন। এর পাশে হচ্ছে কমন যে ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম। এটা সেকেন্ড বেডরুম। আমি যদি আপনাদেরকে দেখাই, ইয়েস ভিউয়ার্স, একদম সলিড কাঠের দরজা দিয়ে আমরা এখানে সেকেন্ড যে বেডরুম, এটা এটা প্রায় এটা প্রায় দশ বাই এগারো কম বেশি হতে পারে। বেশ ভালো একটা রুম এখানে আপনারা পাবেন এবং এর সাথে বেশ বড় একটা কিন্তু এদিক থেকে উইন্ডো থাকছে। আপনারা দেখছেন এগারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেড, তিন বেডের মধ্যে অলরেডি দুইটি বেড দেখলেন। এবার আমি আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুম। ইয়েস ভিউয়ার্স, আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। এটার দৈর্ঘ্য এবং প্রস্থ সম্পর্কে আমি একটু ধারণা দিই। এটা প্রায় বারো বাই তেরো কম বেশি হতে পারে। এখানে বেশ বড় একটা আপনার মাস্টার বেডরুম পাবেন। এই মাস্টার বেডরুমের সুবিধাটা হচ্ছে এর সাথে যে ব্যালকনিটা আছে এটা বেশ বড় ব্যালকনি। ব্যালকনিটা দেখানোর আগে আমি মাস্টার বেডরুমের যে একটা ওয়াশরুম আছে এই ওয়াশরুমটা একটু দেখাই। এখানে আপনারা দেখেন বেশ বড় একটা ওয়াশরুম আছে। সো ভিউয়ার্স, যারা গোপীবাগের দিকে বিশেষ করে মতিঝিলের কাছে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা বেশ ভালো একটা ফ্ল্যাট হবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এই মাস্টার বেডরুমের সবচেয়ে ভালো যে লেগেছে আমাকে বিষয়টা সেটা হচ্ছে এই ব্যালকনিটা, বেশ বড় একটা ব্যালকনি এবং শুধু বড় না, বেশ বড় একটা ব্যালকনি আপনারা পাচ্ছেন। এখানে সেফটি গ্রিল দেওয়া আছে এবং সবচেয়ে ভালো বিষয় যে এটা একদম ব্র্যান্ড নিউ মতিঝিলের কাছে। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য সুবিধা হয়। শুরুতে আমি বলবো লোকেশন। লোকেশন পড়েছে মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যদি একটু আসেন গোপীবাগ, গোপীবাগ চার নাম্বার লেন, চার নাম্বার লেন একদম লেনের সাথে এটা। এখানে প্রায় ছয় কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং অলরেডি আপনাদেরকে দেখে দিলাম। এটা পড়েছে লিফটের দুই তিন তলায়। এখানে তিন ইউনিটের ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটটা সবচেয়ে ভালো ইউনিটের মধ্যে সবচেয়ে ভালো যে ফ্ল্যাট সেটা হচ্ছে এটা। এখানে এগারোশো পঞ্চাশ বর্গফুট পাবেন কমন স্পেস সহ যেখানে তিনটা বেডরুম থাকবে, দুইটা বাথরুম এবং দুইটা বেশ বড় বড় ব্যালকনি। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো যে বিষয়টা হলো যে লোকেশন। যারা মতিঝিলে বিশেষ করে জব করেন বা যারা ভাড়া থাকতে চান, বা বিশেষ করে আমি বলবো যারা ইনভেস্ট করতে চান, মানে ভালো ভাড়া পাবেন এই ধরনের যদি ফ্ল্যাট কিনতে চান, সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে, কারণ এখানে কমপক্ষে আপনারা এই ফ্ল্যাটের তিরিশ হাজার টাকার মতো আপনারা ভাড়া পাবেন। সো ভিউয়ার্স, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। বিশেষ করে আমি বলবো যে লিফট, জেনারেটর থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। এই ফ্ল্যাটের দাম পড়বে অলমোস্ট ফিক্স পঁচাশি লক্ষ টাকা। হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আমি বলবো যে কাগজপত্র দিক থেকে আমি বলবো, যেহেতু এটি ভেরিফাইড করা, কারণ ম্যাক্সিমাম যারা এখানে ফ্ল্যাট কিনেছেন সবাই ব্যাংকার, বিশেষ করে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, বেশ কিছু ব্যাংকার অলরেডি এখানে ফ্ল্যাট কিনেছে। That means কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আপনারা খুব সহজে এটা ব্যাংক লোনের মাধ্যমে আপনারা কিনতে পারবেন। সো ভিউয়ার, যারা ব্যাংক লোনের মাধ্যমে এগারোশো পঞ্চাশ বর্গ ফুটের তিন বেডের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, মতিঝিলের পাশে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো দেরি না করে আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস আপনারা ফিজিক্যালি ভিজিট করার পরে এই ফ্ল্যাটটা আপনাদের পছন্দ হবে এবং আপনারা সহজে কিনতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।